মামা বাড়িতে এটা কি কাণ্ড হলো? আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম হনুমান এসে কি কি খেয়ে নিল। মামা বাড়িতে আমরা কিসের জন্য গিয়েছিলাম সবটাই থাকছে এই ভিডিও। চলো বন্ধুরা, ব্লগটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs channel নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আমি সকালে চলে গেছিলাম মামার বাড়ি। মামা বাড়িতে এসেই আমি বনুর সঙ্গে দেখা করে নিলাম। এই দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট বনু, তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম। আমরা মামা বাড়িতে এসেই দেখি পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। ঠাকুর মশাই পুজোর জোগাড় করছে। এরপর বন্ধুরা পুজো হচ্ছে। পুজো দেখে চলে এসেছিলাম বনুর দোলনায় দোল খেতে। অনেকদিন পর দোলনায় দোল খাচ্ছি, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। দোল খেয়ে আমি নিচে চলে এসেছিলাম লুচি খেতে। টুক করে আমি এখান দিয়ে চলে গেছিলাম বনুর কাছে। আমি যা বনুর কাছে এসেছি, বনু খেলা বন্ধ করে আমার দিকে দেখছে আর হাসছে, ভাবছে ক্যামেরাম্যান চলে এসেছে, আমাকে একটু হাই বলে দিতে হবে। এরপর আমি নীলুর সঙ্গে একটু খেলা করে। বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, এই ছোট্ট বনুটির নাম হচ্ছে নীলাশ্রী। এরপর আমরা একটু ঠাকুর ভক্ত হয়ে পুজো দেখছিলাম, মামিও পুজোতে বসে গেছে। পুজো শেষ হলো, আমি গড় করে পঞ্চামৃত খেলাম। এরপর বনুদের টাটা করে আমি বাড়ি চলে যাচ্ছি। এখানেই ব্লগটি শেষ করলাম। আরে আরে বন্ধুরা, চলে যেও না, আমি একটু মজাই করছিলাম তোমাদের সঙ্গে। একটু মজা করে আমি চলে এসেছিলাম নিচে। এরপর সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়ার পর মন্দিরে যাওয়ার জন্য রেডি হলাম। আমার সাথে সাথে বনুরাও রেডি হয়ে গেছিল মন্দিরে যাওয়ার জন্য। আমরা কোন মন্দিরে যাচ্ছি তোমাদেরকে জানাবো, তোমরা ব্লগটি দেখতে থাকো। বনুরা তোমাদেরকে কি বলতিছে,
কেমন লাগছে তোমরা বলো, তোমরা কমেন্টে জানিও।
মন্দিরে যাবে বলে এরা আনন্দে নাচতেছে। আমরা টোটোয় করে চলে গেছিলাম মন্দিরে। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরে ঢোকার সামনেই রয়েছে একটি শিব মন্দির। এই মন্দিরটি মদন চাঁদের মন্দির। আমরা সবজি কেটে চলে গেছিলাম বাড়ি। আমার মামা বাড়িতে আসার কারণ হচ্ছে ছোট বনুর বিয়ে। কাল হচ্ছে ছোট বনুর বিয়ে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। ভোরবেলা আমরা বনুকে দই চিড়ে খাওয়ানোর বদলে দোল দোল খাওয়াচ্ছি। দোল দোল করতে করতে ভোর থেকে সকাল হয়ে গেল। দেখো বন্ধুরা, সকালে গাছগুলোয় কত সুন্দর ফুল ফুটেছে। ফাইনালি আমাদের ব্রাইড হলুদের জন্য রেডি হয়ে গেছে। হলুদে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি ছোট্ট বনুকে নিয়ে কিছু ফটো এবং ভিডিও করে নিলাম, যেগুলো তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বনুর গায়ে হলুদ হয়ে গেল। এবার বনু বিশাল বড় দিঘিতে স্নান করে নিচ্ছে। বনু স্নানের পর এটা কি কাণ্ড হলো, কতগুলো হনুমান এসে বসে আছে দেখো। আমরা হনুমানকে ফল এবং সবজি খেতে দিলাম। দেখো নীলু কেমন হা করে হনুমানদের দেখছে। বন্ধুরা, আমি বনুর জন্য উপহার এনেছি। কি উপহার এনেছি তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে বনুর পায়ের। চলো বন্ধুরা, এবার বনুকে পরিয়ে দেওয়া যাক। আমি বনুকে নূপুর পরিয়ে দিচ্ছি। এই উপহারটি কেমন লেগেছে কমেন্টে জানিও। বনুর বসার জায়গাটা একটু সাজাবো বলে আমরা কতগুলো চকলেট এবং বেলুন কিনে নিয়ে এসেছি। আমরা কেমন সাজালাম তোমাদের সাজিয়ে দেখাচ্ছি। ফাইনালি বনুর বসার জায়গাটা সাজানো হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন সাজালাম আমরা। বনুর খাবার থালার চারপাশে একটু ফুল দিয়ে সাজালাম। এই সাজানোটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। বনুর বসার জায়গাটা একটু সাজিয়ে নিজেরা সাজুগুজু করতে চলে গেলাম। আমরা সবাই সাজুগুজু করে চলে এলাম বনুকে ভাত খাওয়াতে। এরপর নীলুর দিদি এসে তাকে খাইয়ে দিল।
পরপর আমরা সবাই নীলুকে খাওয়ালাম। এরপর নীলু কাঁদছিল বলে তাকে নিয়ে চলে গেল। আমিও নিচে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এখানেই ব্লগটি শেষ করলাম। যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye my all friend.